কালীগঞ্জেও কি হারের ভয়ে কাঁপছে trinamool congress? বৃহস্পতিবার যখন কালীগঞ্জে উপনির্বাচনের ভোট নেওয়া হচ্ছে তার ঠিক 24 ঘন্টা আগে থেকেই গান গাইতে শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল trinamool congress. রাজ্যের আধা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের এক সাংবাদিক বৈঠকে অভিযোগ করেছেন, নির্বাচনী ওয়েবকাস্টিংয়ের জন্য যে কোম্পানিকে বেছে নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেখানে নাকি গলদ আছে।
মনে হয় ওই কোম্পানিটা গুজরাটের কোম্পানি দেখা গেল, গুজরাটের কোম্পানি, এবং তার যা ডিরেক্টররা তারা সবাই গুজরাটের বাসিন্দা। ফলে এটা কি অন্য কিছু মনে হওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়ে যাচ্ছে নাকি? এটাই আমাদের জিজ্ঞাসা যে গুজরাটের একটা কোম্পানি, তাকে বহুগুণ টাকা বেশি দিয়ে এই ওয়েবকাস্টিং করা হবে, তার মানে কি? তার মানে মানুষের টাকা খরচা হচ্ছে। মনে করা যাচ্ছে যে মনে প্রশ্ন জাগাচ্ছে যে এরা তো পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করারই রাস্তা কি প্রশস্ত করছে? এটা আমাদের জিজ্ঞাসা। আমরা আশা করছি যে এইটা করবেন না তারা, আমরা আশা করছি, কিন্তু ঘটনা প্রবাহ দেখাচ্ছে যে এটা কাউকে 15 দিয়ে ছেঁটে ফেলা, কাউকে 0, কাউকে 15, কাউকে 100 100, এটা হয়, আমরা জিজ্ঞাসা করছি, তা এটা হয়েছে।
এখানেই থামেননি তিনি, কালীগঞ্জের উপনির্বাচনের সঙ্গে তুলে এনেছেন 2026 সালে রাজ্য বিধানসভা নির্বাচনের প্রসঙ্গ। জানিয়েছেন রাজ্য trinamool congress এর গভীর সন্দেহের কথা। তাহলে ওয়েবকাস্টিং করে কি হারিয়ে দেওয়া হবে ট্রিনামুল কংগ্রেসকে?
এটা আবার আরেকটা জিনিস আছে, একে এক বছরের জন্য দিয়েছে, খালি কিন্তু কালীগঞ্জের জন্য নয়, মনে রাখবেন। তাহলে উদ্দেশ্যটা কি এটা ভাবতে হবে। বাংলার নির্বাচন 26-এ হবে, তাই বাংলার নির্বাচনকে কেন্দ্র করে কি এখানে অন্য কিছু একটা রাস্তা তৈরি করবার চেষ্টা হচ্ছে? এটা মনে যাচ্ছে আর কি, এই প্রশ্নগুলো সকলের মনে যাচ্ছে। গুজরাটের কোম্পানিকে দিয়েছে, তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তাদের যারা ডিরেক্টর, সে তথ্যগুলো আমাদের কাছে আছে। সুতরাং এই যে একটা গুজরাটের কোম্পানিকে দেওয়া হলো, কিসের বেসিসে দেয়া হলো, ইজন্ট it smacking foul, এটা আমরা জিজ্ঞাসা করছি আর কি।
কিন্তু কি এই ওয়েবকাস্টিং? কেন নির্বাচন কমিশন 2016 সাল থেকে এই ওয়েবকাস্টিং চালু করবার কথা বলেছিল? বলেছিল মূলত চারটি বিষয়ের ওপর নজরদারি চালাতে। এক, বুথ দখল, অর্থ বিতরণ এবং জাল ভোটদানের মতো অবৈধ কার্যকলাপ নিয়ন্ত্রণে রাখা, যাতে সম্পূর্ণ স্বচ্ছতা আনা যায় নির্বাচন প্রক্রিয়ায়। দূরবর্তী ভোট মনিটরিং সেন্টার থেকে সরাসরি নির্বাচন প্রক্রিয়া সম্প্রচার ও পর্যবেক্ষণ করা।
ভোট কেন্দ্রে ভোট দিতে আসা ভোটারদের মুখ দেখার ব্যবস্থা, অবাধ ও সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণের জন্য নাগরিকদের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়া। আর ঠিক এই অভিযোগগুলি 2011 সালের পর থেকে রাজ্যের প্রত্যেকটা নির্বাচনে রাজ্যের বিরোধীরা করে এসেছেন। যত দিন গড়িয়েছে তত বেড়েছে ভোট লুট, ব্যালট লুট, ভোট বাক্স লুট, ব্যালট পেপার খেয়ে ফেলা। এমনকি গত পঞ্চায়েত নির্বাচনে 1/3 পঞ্চায়েত আসনে প্রার্থী দিতে দেওয়া হয়নি বিরোধীদের। এছাড়াও ভোটের দিনে তৃণমূল গুন্ডাদের হুজ্জুতি তো আছেই। বিরোধী ভোটারদের আটকানো থেকে বিরোধী প্রার্থীদের বুথ থেকে বুথে ঘুরে বেড়াতেও বাধা দান এ রাজ্যে এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। তাহলে কি এতদিন ওয়েবকাস্টিং হয়নি রাজ্যে? হয়েছে। যে কোম্পানি করেছে সেটি বাংলার একটি কোম্পানি। প্রতি নির্বাচনে যারা টেন্ডার শর্ত লঙ্ঘন করেছে বলেই নতুন কোম্পানির খোঁজ, জানিয়েছে কমিশন। তাহলে এই ওয়েবকাস্টিং নিয়ে এত দুশ্চিন্তা কেন তৃণমূল কংগ্রেসের? তাহলে কি ভয় যে খোদ দিল্লির অফিসে বসে রাজ্যে তৃণমূলের ভোটে জেতার কৌশলগুলি প্রকাশ্যে দেখতে পাবে কমিশনের অফিসাররা? গোটা দেশে মুহূর্তে ছড়িয়ে পড়বে তৃণমূলের জয়ের কেচ্ছা। পুলিশের ভূমিকা, রাজ্য পুলিশের ভূমিকা, কেন্দ্রীয় বাহিনীকে ঠুটো জগন্নাথ করে আটকে রেখে দেওয়া অন্যত্র। আর ঠিক কালীগঞ্জের ভোটের আগের দিন এই ধরনের একগুচ্ছ অভিযোগ কেন সামনে আনা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে দিয়ে? এমনকি চন্দ্রিমার সাংবাদিক বৈঠকের কথাও রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে সাংবাদিকদের জানিয়ে দিয়েছিলেন। যদিও আজ নির্বাচন কমিশনের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের যাবতীয় অভিযোগ অস্বীকার করে দিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের তথ্য সংস্কৃতি প্রযুক্তি মন্ত্রকের যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা মেনে 2016 সাল থেকে ওয়েবকাস্টিংয়ের কাজ হয়নি রাজ্যে। 2021 সালের বিধানসভা নির্বাচন, 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যে সংস্থা এই বরাত পেয়েছিল সেই ফোকম প্রাইভেট লিমিটেড চুক্তি ভঙ্গ করেছে অনেক জায়গাতেই, তবু তাদের রেখে দেওয়া হয়েছিল, সব নির্বাচনে ব্যবহার করা হয়েছিল কিসের স্বার্থে? এদের বিরুদ্ধে মূলত অভিযোগ একই ছবি বারবার দেখানো, বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া, মাঝে মাঝেই ভিজুয়াল গ্লিচ আসা। এর জন্য 2024-এর নির্বাচনের পর তাদের পেনাল্টিও হয় 1.5 কোটি টাকা। কমিশন সূত্রে খবর, 2016 থেকে 2024 সাল পর্যন্ত এ রাজ্যের ফোকম প্রাইভেট লিমিটেড ওয়েবকাস্টিংয়ের দায়িত্বে ছিল, যাদের বিরুদ্ধে মূল অভিযোগ ই টেন্ডারের শর্তাবলী তারা বারবার ভাঙলেও তাদের বিশেষ সুপারিশে রেখে দেওয়া হয়েছিল। এর পিছনের কারণ কি? কার্যত কালীগঞ্জের উপনির্বাচনের আগের দিন গুজরাটের কোম্পানি কেন ওয়েবকাস্টিংয়ের দায়িত্ব এক বছরের জন্য পাচ্ছে তা নিয়ে সাংবাদিক বৈঠক করে কি trinamool congress নিজের হারের ভয়কেই আরও স্পষ্ট করছে? Madhyom bureau report.